হোক, পরের দিন আমরা আলো আজকে ঘরের বাতা ফিটেবো, সাইডে সাইডে আটটা বাতা, এই সাইডে সাইডে আর এই সাইড সাইডে আটটা বাতা। বলতে সকাল থেকে আলো মিস্ত্রি এসে এই বাতা জুড়াইছে, এই আটটা বাতা, সাইডে সাইডে আটটা বাতা। আর আমার ওই যে পেরেক আনিলাম, পেরেক একটু ডিস্টার্ব, মানে পেরেক পূরণ দিল পরে যাই আমি আবার লুয়া আনতে গেলাম সকালে, লুয়া টুয়া নিয়ে আসলাম। এর মাঝে এলো মিস্ত্রি গেছে খাতি, দেখ সকালে খাইতে উঠে আমরা বাতা লাগাবো গরুর খামারের। দেখা যাক তাই আমরা কয়টা বাতা লাগাই টাগাই কতদূর আমরা কাজ আজকে আগতে পারি, দেখা যাক। মিস্ত্রির সাথে থাকতে হবে। আর এর ফলে তো বললাম বাবা আলো ভাই এলো বাবারে নিয়ে যাবে এলো, বাবার চোখের সমস্যাটা ডাক্তার দেখতে। যাই হোক আমি মিস্ত্রির সাথে থাকি দেখ কতদূর কী কাজ আমি আগতে পারি সারাদিনে, দেখা যাক।
ধরো ধর। এই বাতাটা ক্রোধ কুপায়।
খাওয়া দাওয়ার পরে এলো আমি আমার বিয়ে যে সুতো মুতো দিয়ে মাইপে টাইপে আজকে বাতা আটটা লাগাবো আর কি। বাতা করে লাগাতে পারলে কালকে টিন ছাউনি দিয়ে ফেলাবো। কেরবো
ওই নিচেই দাও,
মেশিন দেওয়া লাগবে নাই,
করে ধরো, নিচে বাতায় লম্বা করে ধরবা।
মানে এই যে খাত কাটা হচ্ছে, মানে সুতোটা টানানো হয়েছে যাতে এই বাতা দেওয়ার পরে যে বাতা আটটা বাতা, ওই বাতা দিয়ে পরে সব করে লেবেল থাকে না, ছাল দিলে একটু ঢেউ মেউ পড়বে, এই জন্য হলো সমান করে নিচ্ছে বাটাল দিয়ে কাইটে, যে যে সুতা বাতা পড়বে সাইডটে করে এক এক ধারে বাতা পড়বে, এই বাতার জন্য হলো ওই কাটতিছে যেটুকু সাইজে পড়বে আর কি। বাতার সাইজ তো দুই দুই কাটা হয়েছে না, না দেড় এক দুই কাটা হয়েছে বাতা, যাতে একদম ফিনিশিং একটা সৌন্দর্য বৃদ্ধি পায়।
হুম, না এক দুই।
লেভেল আছে আছে এটুকুই হচ্ছে।
মানে এইভাবে প্রত্যেকটা যেটা যেটা বাদে সুতো সেটা সেটা আলো মনে করো যে এরকম কাইটে দেওয়া লাগবে, ফাতায় দেওয়া লাগবে বাতা, যাতে চাল উঁচু নিচে না হয় বা টিন দেওয়ার পর ছাউনি দেওয়ার পরে দেখতে ভালো লাগে এই কারণে। চলছে হলো বাতা মারার কাজ, যে কাটলো, যে কাটিছে, কাইটে মাইটে এখন ফাতাই দিচ্ছে ঠিক মতন। সারাদিন আলো সকালতে তো দেয়াল আমরা সালের কাজ করতেছি বা ছাউনির কাজ করতেছি খামারের। তা আমরা বাতা, এই যে বাতাগুলো, এই বাতা দিলাম হলো মানুষ দিয়ে এলো তিনটে, আমরা দিচ্ছিল এক সাইডে সাইডটে করে, তার ফার্স্টটা দেওয়া হয়েছে আর হলো তিনটে আছে। তো আজকে হয়তো না হলেও কালকে হয়তো টিন দেবো আমরা, আশা করা যায় যে কালকে আমরা ছাউনি দিতে পারবো বা কোনো কিছু, সকালে খাওয়া দাওয়ার পর হলেও আমরা দিতে পারবো, এরকম একটা আমাকে ইচ্ছা। আর এদার এই কাজের কারণে ধান, ধানের খেতে মানে বীজ ধান ফেলানো হয়েছে ফাতর দেওয়ার জন্যে, সেটা বাবা আলো এই কাজের ফাঁকে এক সময় চলে গেছে, ফাতর তো ফেলানো হয়ে গেছে, বাবা বীজ ধান ফেলানো ফেলাইছে। আর আজ গেল আমরা এইটা করলাম, আর হয়তো একটা পাতা কি দুটো পাতা লাগাতেও পারি না লাগাতেও পারি। এই তো আমার তাহলে আজকে আমরা এই কাজ করলাম। আগামীকালকে আবার সকালের তো আবার শুরু হবে এরকম আর কি।